আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে স্বাগতম। আমরা এখন আপনাদের যেটা দেখাবো, দেখাতে চলেছি, আপনারা অবশ্যই যে জায়গার সঙ্গে অতি পরিচিত, আমরা সকলে জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করে যে জায়গায় রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনি বসে গিয়েছিল, সেই জায়গাটা ছিল আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়ি। তানার বাড়িতে এসে উট বসে যায় এবং সেখানে রসুল অবস্থান করেন। আমরা আপনাদের দেখাতে চলেছি আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়ি দেখাতে চলেছি। দেখুন, এই যে জায়গাটা দেখা যাচ্ছে, আমি যেটাকে জুম করছি, এই যে বাড়িগুলো দেখছেন, সেই যুগে আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে আবু আইয়ুব আনসারির যে বাড়ি ছিল, সেই বাড়িগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। এই সেই বাড়িগুলো, এই বাড়িতে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে উঠেছিলেন। এবং আমি যে জায়গাটা জুম করছি দেখেন, এই যে জায়গাটা দেখাচ্ছি, এই যে সাদা পাথর মতো একটা থাম্বা আছে, এই থাম্বার গোড়ায় একটা কুয়া আছে। এই কুয়ার থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করেছিলেন। এবং এই যে খেজুর বাগানটা দেখা যাচ্ছে, এই খেজুর বাগানটা আবু আইয়ুব আনসারির খেজুর বাগান ছিল। এই বাগান থেকে খেজুর খেয়েছিলেন। এবং এখানে অবস্থানরত অবস্থায় মদিনাতুল মুনাওয়ারাতে সর্বপ্রথম যে মসজিদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করেছিলেন, সে মসজিদটার নাম হলো মসজিদে ক্বুবা। মসজিদটা এখান থেকে বেশি দূরে নয়। আমি এখনই ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে মসজিদে কুবাকে দেখাবো। দেখুন, এই যে মসজিদে ক্বুবা, এই মসজিদ হলো মদিনার বা ইসলামী ইতের হাতে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ। এই মসজিদ কেন্দ্র করে কোরআনে কারিমের এগারো পাড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াতে কারিমা নাজিল করেছে, যে আয়াতটা হলো লা তাকুম ফিহি আবাদা লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি। এই যে আয়াতটা, এই এই মসজিদকে কেন্দ্র করেই আয়াতটা অবতীর্ণ হয়। পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটা জিনিস শোনাতে চাচ্ছি, আপনারা দেখুন, লক্ষ্য রাখুন, ভিডিও স্কিপ না করে আগে চলেন। এই যে বাগানটা, যে কুয়াটা ইতিপূর্বে আমি মার্ক করেছিলাম, আমি আবারও মার্ক করছি কুয়াটাকে। এই পিলিয়ারের গোড়ায় কুয়াটা আছে, এই যে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, এই কুয়াটায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববী থেকে সকালবেলা তিনি প্রতি শনিবারে এই মসজিদে কুবাতে আসতেন এবং দুরাকাত করে নফল নামাজ আদায় করতেন। তো তেমনই একদিন মসজিদে কুবাতে আসলেন, এসে এই খেজুর বাগানে প্রবেশ করলেন, করে তিনি তার প্রয়োজন মেটালেন, মিটিয়ে ওই কুয়ার মধ্যে বসলেন পা ঝুলিয়ে।
কুয়ার মধ্যে পা ঝুলিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। আবু আইয়ুব আনসারীর বাড়ি যেদিকে, বাড়িটাকে রসুলের ডান হাতে রেখে তথা এই দিকে মুখ করে, মসজিদে নববীর দিকে মুখ করে, মসজিদে নববীটা এই দিকে, তো এই দিকে মুখ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। রসুল যখন কুয়ার ভিতরে পা নামিয়ে বসলেন, যেহেতু কুয়ার ভিতরে পানি আছে এবং ঠান্ডা হাওয়া আসে মৃদু মৃদু, রসুল আরাম করছেন। রসুলের সাথী ছিলেন তখন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘট এই বাগানে বা বাড়িতে প্রবেশের দ্বার ছিল এই জায়গাতে, এই যে পাঁচিল দিয়ে, কালো পাঁচিল দিয়ে ঘেরা আছে, এই জায়গাতে বাড়ি প্রবেশ করার দ্বার ছিল। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু এই বাড়িতে এখানে এই গেটে দাঁড়িয়ে গেলেন যে রসুল যেহেতু ভিতরে আরাম ফরমাচ্ছেন, তো আমি কাউকে এখন বিনা অনুমতিতে প্রবেশ করতে দেবো না, রসুলকে ডিস্টার্ব করতে দেবো না। এদিকে রসুল মদিনা থেকে এখানে চলে এসেছে, মসজিদ নববী থেকে তিন কিলোমিটার দূরত্ব এটা, তো ওখানে কেউ খুঁজে পাচ্ছে না। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে এই দরজায় এসে হাজির হলেন। দেখলেন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় দাঁড়িয়ে আছে। তা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রসুল ভিতরে আছে? আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ রসুল ভিতরে আছে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনাকে আমি যেতে দিতে পারবো না, রসুল আরাম করছে, আমি আগে রসুলের কাছে শুনে আসবো, তারপর আপনাকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেবো। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু আবু বকর এসছে। রসুল বললেন, তাকে কি আসতে দেবো? তিনি ভিতরে আসতে যাচ্ছেন। রসুল বললেন, হে মুসা, তুমি শুধু আসতে বলো না, তুমি যাও, যে বলো আবু বকর, রসুল তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আর ভিতরে আসার জন্য স্বাগতম জানিয়েছে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন, এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাতের সুসংবাদ দিলেন যে রসুল আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে, সুসংবাদ দিয়েছে, ভিতরে যাওয়ার জন্য আহ্বান করেছে। ইতি ইতিমধ্যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে যে রসুলের ডান পাশে বসলেন মসজিদ নববীর দিকে মুখ করে। গেটে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাজির রসুলকে খুঁজতে খুঁজতে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা ভয়ে ভয়ে ওমরকে দাঁড় করালেন এবং ভিতরে রসুলের কাছে গেলেন। ভিডিও লম্বা না করার জন্য আমি শর্ট করছি। রসুলের কাছে গেলেন, রসুল বললেন, যাও আমার ওমরকে যেয়ে বলো, ওমর তুমি জান্নাতেই, আর ভিতরে আসার জন্য রসুল স্বাগতম জানিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে আবু মুসা এসে দৌড়ে আসলেন, এসে সেই সংবাদ দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রসুলের বাম পাশে বসলেন। কিছুক্ষণের মধ্যেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির। একই ঘটনা তার সঙ্গেও, তিনিও রসুল উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বললেন, যাও মুসা, তুমি যে উসমানকেও বলো, উসমান তুমি জান্নাতি, তবে হ্যাঁ তোমার জন্য একটা বিপদ অপেক্ষা করছে, তুমি সতর্ক থেকো। যাই হোক, এই কুয়ার পাশে বসেই রসুল এই তিনজন বিশিষ্ট সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন এবং হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রসুলের পাশে না বসে কুয়ার উল্টো সাইডে রসুলের দিকে মুখ করে মসজিদে নববীর দিকে তথা এই দিকে পিঠ করে বসেছিলেন।
পরবর্তীতে মুহাদ্দিস কেরাম বা ফুকাহা কেরামরা, ওলামায়ে কেরামরা তারা বলেছেন যে এই দিনের এটা কবরের সিরিয়াল হচ্ছিল। এবং আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আশা করছিলাম আমার ভাই কেন আসছে না, আমার ভাই যদি আসতো রসুল সকলকে স্যার জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, আমার ভাইও জান্নাতের সার্টিফিকেট পেয়ে যেত। কিন্তু আর চতুর্থ কোনো ব্যক্তির আগমন ঘটেনি, এই তিনজনই আগমন ঘটে। তো কেন বললাম এটা কবরের সিরিয়াল, আপনারা অবশ্যই জানেন মসজিদে নববীতে রসুলের মাজারের দুই পাশে, রসুলের দুই পাশে রসুলের দুই পাহারাদার আবু বাকার এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুমা, তারা দুজন আছেন। ডান পাশে আবু বাকার, বাম পাশে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা শুয়ে আছেন এবং রসুলের সামনে জান্নাতুল বাকিতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তো এই ঘটনাটা এই কুয়ার সাথেও সম্পৃক্ত। এই পর্যন্তই আমি ঘটনাটা বলে শেষ করছি। সকলে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।